সামনেই বড়দিন, ফেস্টিভ মুডে raiganj শহরবাসী। সেই আবহে রায়গঞ্জে শুরু হলো Poush Mela দু হাজার তেইশ। বৃহস্পতিবার সন্ধ্যায় raiganj স্টেডিয়ামে মেলার শুভ উদ্বোধন হয়। ফিতে কেটে এবং নারকোল ফাটিয়ে Poush Mela উদ্বোধন করেছেন মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। উপস্থিত ছিলেন সাধন বর্মন, হিমাদ্রি সরকার, রতনবন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা। মেলায় থাকছে নানান আকর্ষণীয় রাইডস, প্রসাধনী এবং খাবারের দোকানও থাকছে মেলায়। শীতের মাঝে তাই মেলা মানে বাড়তি পাওনা, প্রচুর মানুষের সমাগম হবে বলে আশাবাদী মহকুমা শাসক।
Poush Mela নর্মালি আজকে আমাদের ইনোগ্রেশন হলো, এটা জানুয়ারি সতেরো তারিখ পর্যন্ত চলবে। এটা এমনিতে খুব আইডিয়াল টাইম, মানে ওনারা অনেকদিন ধরেই চেষ্টা করছিলেন মেলাটা করা, তো যেহেতু এর আগে এক্সপো মেলা হয়েছে বলে তখন একসঙ্গে কোইনসাইড করে যাচ্ছিল বলে ওনারা ডেফার্ট করেছেন, করে এই সময় হচ্ছে। তবে আমার মনে হয় যে Poush Mela যেহেতু হচ্ছে বড়োভাবে দেখতেই পাচ্ছেন, যদিও এখনও সমস্ত স্টল এসে পৌঁছায়নি, কিন্তু এক্সপেক্টেড যে মানে আগামীকাল এবং পরশুর মধ্যে সমস্ত স্টল বসে যাবে। এবং যেহেতু এটা একদম ফেস্টিভ একটা সিজন রয়েছে এই সময় এবং প্রচুর ছুটি রয়েছে, আর আমরা বাঙালিরা এমনিতেই ভ্রমণপ্রিয় এবং মানে এই জাতীয় মেলা ভালোই বাসি, তো সুতরাং আশা করছি যে মেলাতে মানুষজন আসবেন এবং উপভোগ করবেন মেলাকে। মেলার অ্যারেঞ্জমেন্টটা খুব ভালোই আছে এবং সেই উপলক্ষে আজকে আমরা আমরা নিজেরা রয়েছি, আমাদের চেয়ারপারসন রয়েছেন, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার রয়েছেন এবং মেলা যারা করছেন তারা রয়েছেন এবং আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের রতনবন্ধু লাহিড়ী মহাশয় রয়েছেন, সবাই আমরা রয়েছি। তো এক্সপেক্ট করছি যে ভালো লাগবে মেলা এবং মানুষ এনজয় করবে।